আজকে শেষবারের মতো একটা কথা বলি, যদি আমাকে ছাড়া আপনি ভালো থাকতে পারেন তাহলে আমি আপনার ভালো থাকা নষ্ট করতে চাই না। আমি জানি যে আমি মানুষটা খুব ভালো না, একটা কথা হয়তো ভালো করেই জানেন যে আমি আপনাকে কতটা ভালোবাসি। কোনোদিনও ভাবিনি যে আপনি এইভাবে আমাকে পর করে দিবেন। আমি তো আপনার থেকে কিছুই চাইনি, শুধু চেয়েছি আপনার ভালোবাসা। এত কিছুর পরেও যদি আপনার আমাকে ভালো না লাগায় তাহলে আর কিছু করার নেই, কিছু বলারও নেই। আর লাগবেই কিভাবে আপনি অন্য কারো জানা সত্ত্বেও যে আমি আপনাকে চাইছি। অবশেষে একটা কথাই বলবো, অনেক কষ্ট হবে আপনাকে ছাড়া থাকতে, কারণ অনেক বেশি ভালোবাসি আপনাকে। মন চাইলে ফিরে আসেন, আমি সারা জীবন অপেক্ষায় থাকবো আপনার।